তোমার নির্মল খুব সুন্দর।
তুমি নাও তো, তাহলে তোমার এই অপয়া মেয়ে মেরেছে আমার ছেলেকে। যেদিন থেকে এ বাড়িতে এসেছে একের পর এক অমঙ্গল ঘটে চলেছে এই বাড়িতে। ওই আমার ছেলেকে আমার থেকে দূরে পাঠিয়েছিল, ওকে তো আমি এই বাড়ি থেকে বের করে ছাড়বো। আমার ছেলে চলে গেছে, এবার তুই এ বাড়ি থেকে যাবি। চল।
পুনম, নিহার চলে যাওয়ার দুঃখ শুধু তুমি পাওনি, আমরা সবাই পেয়েছি। আমারও মনে হয় নিহারের চলে যাওয়ার দোষ অন্য কাউকে দিই, কিন্তু আমার পরিবারের ওপর একটা দায়িত্ব আছে। নিহার চলে যাওয়ার দুঃখটা আমার পরিবারের সবাই ভোগ করছে। ওদের সঙ্গে এইভাবে কথা বলে ওদেরকে আমি আর দুঃখ দিতে পারবো না। বিশেষ করে আমার ছেলের স্ত্রী আর ওর মেয়েদের তো একেবারেই নয়। দেখো এই বাচ্চাদের, ওরা এই ছোট্ট বয়সেই অনাথ হয়ে গেল। ওদের বাবার ছায়া ওদের মাথা থেকে সরে গেছে। এদের দুঃখ তোমার থেকে কম নয় পুনম। এই মেয়েটা এত অল্প বয়সেই বিধবা হয়ে গেল। এর দুঃখ তোমার থেকে কম নয় পুনম। তোমার ওদেরকে সাহস দিতে হবে, পাশে থাকতে হবে। কিন্তু তুমি এই রকম কথা বলে ওদের দুঃখ আরো বাড়িয়ে দিচ্ছ।
কিচ্ছু বুঝতে চাই না, কিচ্ছু বুঝতে চাই না, আমি কিছু শুনতেও চাই না। আমি আমার ছেলেকে চাই, আমি আমার নিহারকে চাই, নিহারকে চাই, নিহারকে চাই আমার। আমি শুনবো না, কিচ্ছু শুনবো না, আমি কিচ্ছু শুনবো না। আমার ছেলেকে এনে দাও।
চলো।
আমি সবসময় তোর উপরই রেগে থাকে কেন? তুই কি কিছু করেছিস?
না, আমি কিচ্ছু করিনি।
আরে আমার ছেলের জায়গায় তুমি গেলে না কেন? তুমি মরে গেলে না কেন?
মা, আমিও সারা রাত এটাই ভাবছিলাম যে আমি কেন বেঁচে গেলাম, আমি কেন চলে গেলাম না। কিন্তু এখন এখন উত্তর আমার চোখের সামনেই।
আমি বেঁচে আছি শুধু নিহারবাবুকে ন্যায় পাইয়ে দেওয়ার জন্য। নিহারবাবুর ছবিগুলো জ্বলে যাচ্ছে ঠিকই, কিন্তু উনি সত্যিকারের মুক্তি পাবেন ওনাকে নির্দোষ প্রমাণ করার পর, তাও পুরো সম্মানের সাথে।
আরে বড় বড় করে লেখো, ভালো করে লেখো।
কি করছেন আপনারা? আপনারা এভাবে যে কোনো কারোর বাড়ির সামনে এগুলো লিখতে পারেন?
যেটা সত্যি সেটাই লিখছি। এই লোকটা উগ্রপন্থী দেশদ্রোহী ছিল, আর সারা জীবন সেটাই থাকবে।
আমার স্বামী একজন দেশদ্রোহী নয়, বরং এটা ছিলেন।
ও তাই নাকি ম্যাডাম? তার মানে এই পুলিশ আর মিডিয়া সব মিথ্যে কথা বলছে? আপনার বলাতে সত্যিটা পাল্টে যাবে না। সত্যি হলো এটাই যে এই লোকটা সমাজের বুকে কলঙ্ক ছিল, কলঙ্ক।
এই ছিল তোমার স্বামী, সমাজের কলঙ্ক।
আমার স্বামী একজন দেশদ্রোহী ছিলেন না, বরং দেশভক্ত ছিলেন। আর উনি কারোর প্রাণ কেড়ে নেননি, বরং উনি সবাইকে জীবন দান করেছেন। আর ওনার মাথা থেকে এই কলঙ্ক আমি সরাবই। ওনার দেশভক্তি, ওনার সত্যতা, ওনার ভালো মানসিকতা আমি প্রমাণ করবই। আর তখন আপনারা নিজে সেই লেখাটা মুছবেন, আর এটা আমি আপনাদের কথা দিলাম।
এই পোড়া পোড়া গন্ধটা কোথা থেকে আসছে? এত ধোঁয়া কোথা থেকে?
দেশদ্রোহী বাইরে বেরো, বাইরে বেরো,
হে ভগবান, বড় কোনো দুর্ঘটনা ঘটার আগে আমাকে গিয়ে সবাইকে জাগিয়ে তুলতে হবে। রুহি, জুহি, পিঙ্কু, তাড়াতাড়ি ওঠো,
কি হয়েছে মা?
তাড়াতাড়ি ওঠো।
এই আওয়াজ কোথা থেকে আসছে?
থালা বাজাচ্ছে কে?
এ কি আওয়াজ করছো? কি হয়েছে রুচিতা?
দিদা, মা, ওই বাইরে সবাই মিলে আগুন লাগিয়ে দিয়েছে।
বাইরে এসো,
আমাদেরকে এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে।
আমি কোথাও যাব না। আমার নিহার এই বাড়িতে বড় হয়েছে, আমার আঙুল ধরে হাঁটতে শিখেছে এই বাড়িতে। এই বাড়ির প্রত্যেকটা কোনায়, এই বাড়ির সব কিছুতে ওর স্মৃতি জড়িয়ে। আমি এসব ছেড়ে কোনোদিন যাব না, কোনোদিন না।
মা, এই বাড়ির থেকে বেশি নিহারবাবুর স্মৃতি আমাদের হৃদয় গেঁথে আছে, আমাদের আত্মায় গেঁথে আছে মা। নিহারবাবু এই পদক্ষেপ আমাদেরকে বাঁচানোর জন্য নিয়েছিলেন, তাই উনি নিজের প্রাণ ত্যাগ করেছেন। আমরা যদি এভাবে হার মেনে নিয়ে বসে থাকি মা, তাহলে নিহারবাবুর নাম থেকে মাওবাদীর এই কলঙ্ক আমরা সরাতে পারবো না মা, কখনো মুছবে না মা এটা। তাই আমাদেরকে এই বাড়ি থেকে চলে যেতে হবে মা।
কিন্তু মা, এই অবস্থায় আমরা যাব কি করে? বাইরে লোকজন আমাদের চারিদিক থেকে ঘিরে রেখেছে। আমাদের নামে এত নিন্দা ছড়িয়েছে শহরে যে আমাদের হোটেলেও জায়গা দেবে না। কি করব মা, কোথায় যাব?
বাবা, আপনি চিন্তা করবেন না, আমাদের পুরনো বাড়ি সেটা তো এখনো খালি আছে, আমরা ওখানে যেতে পারি। ওই বাড়িটার এখনো ডিল হয়নি। আপনারা সবাই নিজেদের প্রয়োজনীয় জিনিস নিয়ে নিন, আমরা পিছনের রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি।
চলো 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 পুনম, চলো চলো মা, মা দাও।
তুমি সবসময় আমার টেনশন দূর করে দাও।
এটাই তো আমার দায়িত্ব নিহারবাবু, আপনার সব সমস্যাকে নিজের মধ্যে নিয়ে নেওয়া।
আজ আমার মনে হচ্ছে যে আমরা অনেক দিন পর আবার একসাথে আছি, কোনো বাধা ছাড়া, শান্তিভাবে। খুব কম সময় এরকম আসি রুচিতা, আর আমি এই মুহূর্তটাকে একদম নষ্ট করতে চাই না।
আপনি শরীর হলে আমি আপনার ছায়া, আমরা কখনো আলাদা হতে পারি না নিহারবাবু।
I love you Ruchita.
মামা, ঠাকুরকেও আমাদের সাথে নিয়ে চলো। উনি সবসময় আমাদের পাশে ছিলেন, আমরা ওনাকে ছেড়ে কি করে যাব?
আপনার ওপর আমি রাগ করেছিলাম ভগবান, কিন্তু আমি আমার জীবনের উদ্দেশ্য বুঝতে পেরেছি, আর আমার সেই উদ্দেশ্য পূরণ করার জন্য আমার আপনার আশীর্বাদের প্রয়োজন। মা,
ওই যে দেখো, সন্ত্রাসবাদীর পরিবার পালাচ্ছে।
পুনম,
হাঁটতে পারছি না আমি।
পুনম, ওঠো ওঠো ওঠো।
পালিয়ে যাচ্ছে,
ভগবান আমার পরিবারের রক্ষা করুন।
কি হচ্ছে কি এসব?
ধরো ওদের।
তাড়াতাড়ি চলুন দাদা।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে কিভাবে দেশদ্রোহী নিহার গোয়েলের পরিবার বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে।
দেশদ্রোহীর পরিবার সকালের কম আলোয় চোরের মতন পালিয়ে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল।
স্যার, আপনি কি জানতেন এরকম একটা পবিত্র সময়ে আপনার ছেলে বোম ব্লাস্ট করত?
আপনারা কি জেনে শুনে ওনার অপরাধকে গোপন করছিলেন?
তার মানে আপনার ছেলে নিহারের সঙ্গে আপনারাও সবাই একসাথে রয়েছেন?
আপনি কখন জানতে পারলেন যে আপনার ছেলে মাওবাদী?
বলুন, বলুন, উত্তর দিন।
উত্তর দিন,
বলুন আপনি কি বলতে চান এই বিষয়ে?
ব্যাস, থামুন এবার আপনারা। আমার স্বামী মাওবাদী ছিলেন না, ছিলেন না, ছিলেন না। বন্ধ করুন এসব, বন্ধ করুন। কেন বলছেন আপনারা আমার স্বামীকে মাওবাদী? কার প্রাণ নিয়েছেন উনি? আপনার প্রাণ নিয়েছেন? আপনার প্রাণ নিয়েছেন? আপনার নিয়েছেন? বলুন। নিজের প্রাণ ত্যাগ করেছেন উনি, নিজের। আপনারা কিছু না ভেবেই আমার স্বামীর ওপর দোষারোপ করে চলেছেন, কারণ আপনারা তো সত্যিটা জানতেই চান না। আরে এই দেশে তো কেউ চুরি করলেও তাকে নিজের সত্যিটা প্রমাণ করার একটা সুযোগ দেওয়া হয়, কিন্তু আমার স্বামীর ওপর কোনো প্রমাণ ছাড়া, কোনো কথা না জেনেই আপনারা দোষারোপ করে যাচ্ছেন। ওনাকে মাওবাদী বলছেন কেন? আমাদের সবার কি লড়াই করার অধিকার নেই? এই বাচ্চাদেরকে দেখুন, দেখুন ওদের সরল মুখগুলো। নিহারবাবু ওদের বাবা ছিলেন, ভালোবাসতেন ওদেরকে। আর সেদিন তো ওই মহোৎসবে আমাদের সন্তানরাও ছিল। আপনাদের মনে হয় কোনো বাবা তার সন্তানদের সাথে খারাপ কিছু করতে পারে? উনি চলে গেছেন বলে আমার দুঃখ হচ্ছে ঠিকই, কিন্তু তার থেকেও বেশি গর্ব হচ্ছে। গর্ব হচ্ছে যে উনি হাজার মানুষের প্রাণ বাঁচিয়েছেন। কিন্তু আপনারা বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না আপনারা, কারণ আপনারা তো মিথ্যেটাকেই সত্যি ভেবে নিয়েছেন। আপনারা কেউ কি আসল সত্যিটা জানতে চান? যদি চান তাহলে সামনে এসে কথা বলুন আমার সাথে, বসে মন খুলে জিজ্ঞেস করুন আমাকে। আমি আমার নিহারবাবুকে ন্যায় দিতে চাই। আপনাদের মধ্যে কি কেউ আছে যে ওনাকে ন্যায় দিতে পারে?
প্লিজ স্যার, আমাকে সাসপেন্ড করবেন না, একটা অন্তত সুযোগ দিন।
তুমি মিথ্যে বলেছো আর আমি মিথ্যে একদম পছন্দ করি না। Now get lost.
এমন কি কেউ আছে যে আমার নিহারবাবুর মাথা থেকে মাওবাদীর কলঙ্ক মুছতে পারবে?
Good morning sir.
Good morning.
স্যারের স্টাইলটা কিন্তু দারুণ।
সে তো হবেই, সিংহম দাবাং সূর্যবংশী, সবাইকে মিলিয়ে যে পুলিশ অফিসার হয় না, তিনি হলেন আমাদের স্যার বেদবর্ধন।
ওনার মতো সৎ অফিসার না কখনো দেখেছি আর না কখনো শুনেছি।
একদম ঠিক বলেছ। চল।
আপনাদের মধ্যে থেকে কেউ আমার সঙ্গ দিন বা না দিন, কিন্তু আমি আমার স্বামীর নামের আগে থেকে দেশদ্রোহী আর মাওবাদীর মতো শব্দগুলো মুছবই।
আর সত্যিটা সবার সামনে আনবই, এটা আমি নিজেকে কথা দিয়েছি।
আমিও তোমার সাথে আছি।
হ্যাঁ, আমরা তোমার সঙ্গে আছি মা।
আমি তোমার পাশে আছি।
সবাই তোমার সঙ্গে আছি, সবাই তোমার সঙ্গে আছি রুচিতা।
আমরা সবাই তোমার পাশে আছি রুচিতা।
ছোটু।
হ্যাঁ স্যার, আসছি।
হ্যাঁ
না না স্যার।
রাখ,
হুম।
ধর। হ্যাঁ স্যার।
ওই দেশদ্রোহী নিহার গোয়েলের কেসের দায়িত্ব এখন তোমার। মনে থাকে যেন, ওর ব্যাপারে এমন সব প্রমাণ জোগাড় করবে যাতে তাড়াতাড়ি আমরা এই কেসটাকে সলভ করতে পারি।
আচ্ছা স্যার, দেশের শত্রু মানে আমার সব থেকে বড় শত্রু। খুব তাড়াতাড়ি সব রিপোর্ট আপনার সামনে থাকবে। জয় হিন্দ স্যার।
নিহারবাবু, আপনি ন্যায় নিশ্চয়ই পাবেন। আপনার নামের ওপর থেকে এই কলঙ্ক আমি মুছবই। আপনি দেখবেন ভগবান কাউকে না কাউকে আমাদের হেল্প করার জন্য পাঠাবেন। নিহারবাবু।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।